মাশাআল্লাহ এখানে কিন্তু ডানলেসের দুইটা মাদি আছে, এটা দুইটাই কিন্তু আপনার রানিং মাদি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার চারটা ডিম পারছিল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চারটে ডিম দিচ্ছে।
ওকে ঠিক আছে ভাইয়া, পার পিস কত রাখবেন? আর যদি দুইটা নেয়?
পার পিস নিলে আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ পার পিস পনেরোশো টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, আর যদি দুইটা নেয় একসাথে তাহলে কি
দুইটা একসাথে নিলে পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা না?
দুইটাই রানিং মাদি
এই যে দেখেন দুইটাই কিন্তু রানিং মাদি, আর মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর। যদি দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে পঁচিশশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পারতেছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের কবুতর, আর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এক জোড়া ব্লু বার লেস, ব্লু বার লেস বিউটি হোমা কবুতর।
ভাই। ডিম গতকালকে ক্লিয়ার করছে দুইটা,
ওরে বাবা অনেক বড় ডিম, এই যে দেখেন দুইটাই কিন্তু অনেক বড় ডিম, গতকালকে ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলেছে।
দুইটাই কমপ্লিট করছে।
হ্যাঁ সাইজ দেখেন, এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ দেখার মতো কবুতর, পছন্দ হওয়ার।
সাইজটা দেখেন ভাই, কিং এর মতো সাইজ, আর লাইট কালার একদম ওভার লাইট, ব্লু বার্লেস।
হ্যাঁ আর সবচেয়ে বড় কথা এটা বারলেস কিন্তু এটা, হ্যাঁ বারলেস কবুতর কিন্তু পাওয়া যায় না। আহ জসিম ভাই এটা খুব কম কম পাওয়া যায় সেটাই।
পাওয়া যায় ভাই, সবই পাওয়া যায়, একটু কম পাওয়া যায় আর কি।
আচ্ছা ঠিক আছে, এইটা আপনি জোড়াটা কত নেবেন ভাইয়া ডিম সহ?
এই জোড়াটা দামাদামি করা যাবে না, দাম চাইলে পঁয়ত্রিশশো, না চাইলে একদম থাকবো পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ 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 একদম পঁচিশশো টাকা না? এই যে দেখেন দুইটা, এই যে দেখেন একদম কিন্তু সেম টু সেম, নিজের বাচ্চা নিজে করে না।
নিজের বাচ্চা নিজে করে,
ওকে এই জোড়াটা কিন্তু একদম থাকবে পঁচিশশো টাকা,
ভালো জিনিসের ভাই ভালো দাম, পনেরোশো টাকা বারোশো টাকা পাওয়া যায় বর্তমানে বিউটি।
বর্তমানে বিউটি পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে,
এটা পঁচিশশো টাকায় লাগবো, এক টাকা কম হলে বিক্রি হইব না।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার এখানে শোকিং এর, এটা আপনার মিলিবার কালার না ভাই?
জি জি জি, মিলিবার
এটা কিন্তু মিলিবার মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এটা এই যে আপনার ডাকতেছে নর, ওইটা আপনার মাদি কবুতর।
পাকার পাখার বারগুলা দেখেন ভাই, একদম রেড, কাকে বলে রেড, ডাবল বারের
হ্যাঁ টোটালি রেড, আর দুইটা কিন্তু কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, সেম টু সেম কালার। ডিম বাচ্চা করছে কি?
Running pair.
Running pair না? ওকে ঠিক আছে।
হ্যাঁ রানিং পেয়ার।
হাড়িটা হচ্ছে আপনার নর কবুতর আর নিচেরটা মাদি।
হাড়িটা একটু টান দিয়ে দেখেন না সাইজটা কি, আর কালার সাইজ কোয়ালিটি এক জোড়ার কবুতর তো
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু অনেক বড় সাইজের কবুতর, আর শেপও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। জসিম ভাই কত রাখা যাবে এই জোড়াটা?
ভাই। জোড়া পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম,
এটা পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম, বিক্রি কত তাহলে?
চাওয়াটাও নাই আজকে, একদম থাকবো চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম চার হাজার হলে দিবেন না? ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা, এই জোড়াটা কিন্তু একদম পড়বে চার হাজার, তিন হাজার পাঁচশো টাকা।
আজকে আরো পাঁচশো ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আর কিছু বলার নাই, নিজে থেকে কমাই দিছে, তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা,
মিলিবার এমনিতেই রেয়ার, অনেকেই যারা কবুতর সেক্টরে আছে তারা ভালো করে জানে, অন্য অন্য কালারগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, মিলিবারটা কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ এই যে মিলিবারটা পাওয়া যায় না। ওকে এই জোড়াটা কিন্তু কত?
একদম পঁয়ত্রিশশো টাকা,
একদম পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া বিগ সাইজের শৌখিন কবুতর রয়েছে, খুবই সুন্দর। অলরেডি কিন্তু ডিম পারছে, দুইটাই পারছে না ভাই?
দুইটাই কমপ্লিট।
দুইটাই কিন্তু কমপ্লিট। এটা নর ডাকতেছে আর ডিমে তাপ দিতেছে, এটা কিন্তু মাদি কবুতর। উঠাবো ভাই,
জি ভাই দেখাই দেন।
দেখাই দিয়ে একটু উঠায় তাহলে। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ ডিম কিন্তু অলরেডি জমাও গেছে।
ডিম জমে গেছে ভাই।
হ্যাঁ, এই যে আবার কিন্তু মাদিটা চলে গেছে হাঁড়িতে। খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়াটা ভাইয়া কত থাকবে দাম?
ভাই এটা হলো আপনার চাওয়া দাম হলো চার হাজার পাঁচশো, একদম থাকবে আজকে তিন হাজার টাকা, একদম তিন হাজার।
চার হাজার পাঁচশো না? একদম তিন হাজার। এই যে দেখেন কত বড় সাইজের এক জোড়া কবুতর, আফসান গ্রিজেল থেকে আসা, আফসান গ্রিজেল থেকে আসা দুইটা জমা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনাদের ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।
তাও গ্রিজেল থেকে আসা এটা। হ্যাঁ গ্রিজেল থেকে
মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর বিগ সাইজের একটা কবুতর দেখতে পারতেছেন, পোটার,
পোটার নর ভাই, অ্যান্ডালুজিয়ান।
পোটারের নর, এটা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে বিগ সাইজের, যাদের সিঙ্গেল মাদি আছে আপনারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন। ভালো কোয়ালিটির একটা নর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি ইম্পোর্টেড না ভাই?
বলতে পারবো না ভাই, ইনপুটের টেক লাগাইল আছে, ডাবলই দেওয়াই আছে।
ট্যাগ লাগানো আছে, আচ্ছা ঠিক আছে, ডাবল ইয়ার, ওকে ঠিক আছে, সম্ভবত ইম্পোর্টেডই হবে। যাই হোক, সিঙ্গেল মাদি থাকলে কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, আর বলটাও তো মাশাআল্লাহ। জসিম ভাই হ্যাঁ কত রাখবেন ভাইয়া?
বিগ সাইজ, বিগ সাইজ। পায়ের ফেদারগুলি কাটা আছে কিন্তু।
কাটা না, ওকে। মাদি সরি নটটা কত রাখবেন?
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। ওকে ঠিক আছে, এই নটটা কিন্তু দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর এখানে কিন্তু আর এক জোড়া শৌখিন আছে মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন একেবারে টানা পায়ের কবুতর, মাদিটা কিন্তু আপনার ডান পাশেরটা, নটটা কিন্তু ডাকতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর। জসিম ভাই ডিম বাচ্চা করছিল তো না?
ভাই ডিম বাচ্চা করা মানে একদম রানিং পেয়ার
একদম রানিং পেয়ারটা কত রাখবেন তাহলে?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে না?
ফুটবল ফুটবল
ফুটবল এই যে দেখেন, এটা কিন্তু আপনাদের আলোচনা করে নিতে হবে,
এটা বাবা মা কিনা ভাই বহু টাকা, ওটা বললে লাভ নাই।
বলে লাভ নাই। ওকে ঠিক আছে, এটা
দেখেন লেজ নাই বললে চলে, শোকিং শোকিং তো অনেকেই বলে শোকিং, একটু বড় সাইজ হলেই বলে শোকিং।
হ্যাঁ শকিং।
এত বড় সাইজ আর এত সুন্দর কোয়ালিটি সচরাচর পাওয়া যায় না ভাই এগুলো।
ওকে ঠিক আছে, তাহলে এটা আলোচনা থাকলো না।
এটা আলোচনা সাপেক্ষে থাকবো।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা আলোচনা করে নিতে হবে, লেজ নাই না।
দেখেন দেখেন লেজ লেজ কোথায়?
ওকে, আর এখানে কিন্তু আরেক জোড়া শৌখিন আছে মাশাআল্লাহ, এটা কিন্তু ইন্দোনেশিয়ান কালারের ভিতরে, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি আছে মাশাআল্লাহ, বেশ কোয়ালিটি। হাড়ির উপরে ওটা কি ভাই?
মাদি মাদি
ওইটা কিন্তু আপনার মাদি, আর এই যে নিচে নর, এটা কি আপনার ডিম বাচ্চা করা? এটাও তো না, একদম রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা কত রাখা যাবে ভাইয়া?
এই পেয়ারটা পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম।
এটা চাওয়া পাঁচ হাজার পাঁচশো না, বিক্রি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আজকে একদম দিয়ে দেবো চার হাজার টাকা, চার হাজার টাকা থাকবো একদম টানা পায়ের।
একদম চার হাজার না? ওকে, টানা পায়ের কবুতর এই যে দেখেন দুইটাই একদম কিন্তু আজকে চার হাজার টাকা থাকবে ইনশাআল্লাহ।